বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা আজকে আমার ইউটিউব চ্যানেলে নতুন, আপনারা আমার ভিডিও কয়েকটা দেখেন, তাহলে আপনাদের মনে ধারণা আইসা পড়ব যে পিয়াস ভাইয়ের কাছে কিনা আছে, কিনা পরে পিয়াস ভাই কিনা বিক্রি করে। যাই হোক ভাই, এই ভিডিওটা আগের করা ছিল, এখন আপনাদের মাঝে আপলোড করলাম। ঘুরা ফিরা ভাই নতুন ভিডিও কী ছাড়বো, যারাই ফোন দিয়েছে পিয়াস ভাই পাঁচ দিন হয়ে গেল, ছয় দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, কেন নতুন ভিডিও আপলোড করে না ভাই? জেবিএল, কিউ ফোর, আরসিএফ, শেয়ার এগুলোই কিন্তু ঘুরা ফিরা ভাই। তাহলে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন নিয়মিত, তারা এটাই জানেন যে পিয়াস ভাইয়ের কাছে সবসময় মাল আছে। চার পেয়ার পাঁচ পেয়ার সাপ, যেখানে দেখছেন তিন পেয়ার সাপ, এরকম তিন চার পেয়ার সাপ আমি দোকানে অহরহ ফাড়া রাখি ভাই। চব্বিশের মিক্সচার আছে, ফুল ড্রেস তো কোনো কথাই নাই। আল্লাহর রহমত দোকান খালি রেখে আমি ব্যবসা করি না, ইনশাল্লাহ আর করবো না। এই যে আবার খোলা স্পিকার আছে, যে কোনো খোলা স্পিকার নিতে পারেন, এরকম আর খোলা স্পিকার আছে। এই যে কতগুলো বক্স দেখতেছেন, এগুলো এক সিরিজের সব শেয়ার ব্র্যান্ডের। জেবিএলের প্রয়োজন দশ পেয়ার লাগবে, এক সিরিজে দিতে পারবো, না দিতে পারলে ব্যবসা করার প্রয়োজন নেই। কা মালিক থাকতে হবে মালিকের মতো, দোকান খালি রেখে ব্যবসা আমি ইনশাল্লাহ করি নাই। তারপর হলে আপনার সাপ কয় পেয়ার লাগবো আসেন। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, যদি আমার কাছে মাল না থাকে লজ্জার কোনো শেষ থাকে না। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত এখানে অডিও কলে বা ভিডিও কলে মাল ক্রয় ও বিক্রি করা হয় না। সরাসরি আইসা দেখা আপনার মন মতো মাল লোড দিয়া চেক দিয়া তারপরে লয়ে যাবেন। এই যে এখন যে মালগুলো দেখতেছেন, এরকম মাল আল্লাহর রহমতের দোকানে সবসময় থাকে। আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, আমার গলা ভাঙ্গা, গলা অনেকটাই সমস্যা, প্রেশার দিয়ে কথা বলতেছি, কারণ সারাক্ষণ ঠান্ডার ভিতরে আমি ঠান্ডা পানি খাই, আবার দোকান আমার এসি চলে, সারাদিন ঠান্ডার ভিতরে আমি থাকি। যাই হোক ভাই, ভিডিওটা বেশি একটা বড় করলাম না। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, যারা লাইক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যার যেরকম মাল প্রয়োজন আমাকে কল দিয়ে বলেন যে পিয়াস ভাই আমার এই মালটা দরকার, ভাই আপনার কাছে এই মালটা আছে কিনা, এটা খালি জিজ্ঞাসা করবেন না। আর আমার কাছে আল্লাহর রহমতে বারো মাস আমি মাল রাখি। ব্র্যান্ড যদি কিনতে চান আপনারা ভালো একটা বাজেট নিয়ে আমার কাছে কিনতে পারবেন, যেগুলো মার্কেটে এক লক্ষ বিশ হাজার ত্রিশ হাজার, সে মালটা এক বছর মাত্র ব্যবহার করছে পঞ্চান্ন হাজার বাহান্ন হাজার পঞ্চাশ হাজার এরকম রেটে বেশি। পঞ্চাশ হাজার টাকার নিচে আমার কাছে কোনো মাল নাই। নিম্ন মাল কিনা নিম্ন মাল বেচে আমার কোম্পানির সুনাম আমি নষ্ট করতে চাই না। এর জন্য ভিডিওটা দেখুন আপনার ধৈর্য সহকারে।